বন্ধুরা, সালাম আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা, আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট বালি রড সিমেন্ট খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। আজকেও জানিয়ে দিব রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম। বাংলাদেশে কনস্ট্রাকশনের কাজ যেভাবে বাড়ছে তার সাথে তাল মিলিয়ে নামে বেনামে অসংখ্য রড এবং সিমেন্ট কোম্পানি গড়ে উঠেছে আমাদের এই বাংলাদেশে। আমরা কিন্তু অনেকেই আছি দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কান দিয়ে আজে বাজে কোম্পানির রড এবং আজে বাজে কোম্পানির সিমেন্ট ব্যবহার করে থাকি, যা নিজের এবং পরিবারের জন্য খুবই বিপজ্জনক। আজকে আমি বাংলাদেশের সেরা মানের রড এবং সিমেন্ট কোম্পানির নাম এবং দাম বলে দেবো ইনশাল্লাহ। শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, বাংলাদেশে কিন্তু অনেক ধরনের সিমেন্ট এবং রড রয়েছে। প্রত্যেকটা সিমেন্ট এবং রড কোম্পানি একই মানের নয় বন্ধুরা, তার মধ্যে কিন্তু ভালো মন্দ অবশ্যই রয়েছে। যেমন 1952 সাল থেকে আমাদের নির্মাণ কাজে সহযোগিতা করে আসছে বিএসআরএম রড। বর্তমানে বিএসআরএম রড বাংলাদেশের সবচাইতে ভালো মানের রড। বর্তমানে বিএসআরএম এর বাজার দর 90,000 টাকা প্রতি টন। তারপরে রয়েছে আবুল খায়ের কোম্পানির একেএস রড। একেএস রডও কিন্তু খুবই ভালো মানের রড। বন্ধুরা, বিএসআরএম এর চাইতে একেএস রড সবচাইতে বেশি পরিমাণে বিক্রি হয়ে থাকে, কারণ বিএসআরএম রডের চাইতে একেএস রড কেজি প্রতি 1 থেকে 1.5 টাকা কম হয়ে থাকে। তারপরে রয়েছে জিপিএইচ ইস্পাত, বর্তমান বাজার মূল্য 87,000 টাকা প্রতি টন। তারপরে রয়েছে কেএসআরএম স্টিল, বর্তমান বাজার মূল্য 86,000 টাকা প্রতি টন। আকিজ ইস্পাত বর্তমানে 86,500 টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত বর্তমানে 84,000 টাকা প্রতি টন। বাইজিদ স্টিল বর্তমানে 83,500 টাকা প্রতি টন। ঢাকা স্টিল বর্তমানে 84,000 টাকা প্রতি টন। আরআরএম স্টিল বর্তমানে 83,500 টাকা প্রতি টন। রহিম স্টিল বর্তমানে 84,000 টাকা প্রতি টন। রানী স্টিল বর্তমানে 85,000 টাকা প্রতি টন। ZSRM still বর্তমানে 86,000 টাকা প্রতি টন। ASBRM still বর্তমানে 84,000 টাকা প্রতি টন। CSRM still বর্তমানে 84,000 টাকা প্রতি টন। বন্ধুরা, এই সকল কোম্পানির রড ছাড়াও বাংলাদেশে আরও বিভিন্ন ব্র্যান্ডের রড রয়েছে, যার দাম 80,000 টাকা থেকে শুরু করে 90,000 টাকার মধ্যে। বন্ধুরা, এতক্ষণ ধরে শুনছিলেন রডের দাম, এখনই জানিয়ে দেবো সিমেন্টের আপডেট বাজার দাম। বন্ধুরা, প্রথমেই রয়েছে স্ক্যান সিমেন্ট, বাংলাদেশে খুবই ভালো মানের সিমেন্ট। এটা ঢালাই এবং প্লাস্টারের জন্য খুবই ভালো। বর্তমানে স্ক্যান সিমেন্টের বাজার দর 550 টাকা, স্থান ভেদে কম অথবা বেশি হতে পারে। বসুন্ধরা সিমেন্ট 540 টাকা, ফ্রেশ সিমেন্ট বর্তমানে 530 টাকা, অলিম্পিক সিমেন্ট বর্তমানে 515 টাকা। তারপরে রয়েছে শাহ সিমেন্ট বর্তমানে 540 টাকা, সুপার কিট সিমেন্ট বর্তমানে 535 টাকা, রুবি সিমেন্ট বর্তমানে 530 টাকা, সুপ্রিম সিমেন্ট 510 টাকা, আকিজ সিমেন্ট বর্তমানে 540 টাকা, সেভেন রিং সিমেন্ট 535 টাকা, ফাইভ রিং সিমেন্ট প্রতি বস্তার মূল্য 510 টাকা, ডিলাক্স সিমেন্ট প্রতি বস্তা 515 টাকা, প্রিমিয়ার সিমেন্ট বর্তমানে 530 টাকা, ইঞ্চি সিমেন্ট বর্তমানে 520 টাকা, মির সিমেন্ট বর্তমানে 515 টাকা। বন্ধুরা, এই সকল সিমেন্ট ছাড়াও বাংলাদেশে আরও বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্ট রয়েছে, যার দাম 480 টাকা থেকে শুরু করে 580 টাকার মধ্যে। তো স্থান ভেদে কিন্তু রড এবং সিমেন্টের দাম কম অথবা বেশি হতে পারে। আপনার এলাকায় কোন সিমেন্টের দাম কত যাচ্ছে এবং কোন রডের দাম কত যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।